নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আলুর পরোটা বা পুরভরা আলুর পরোটা তো তোমরা খেয়েছো। আজকে আমি একটা একদম নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আলু দিয়ে রুটি। আমি এটার নাম দিয়েছি বেলুন রুটি, কারণ এটা এত সুন্দর ফুলে যাচ্ছে পুরো বেলুনের মতো, সেই জন্য এই নামটা দেওয়া। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে এটা করছি। আমি এখানে মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছি। এবারে আলু তিনটেকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। একটু যেন খোসা না থাকে, ঠিক সেইভাবে পুরো আলুটাকে একদম ছাড়িয়ে নিতে হবে। আমি এইভাবেই তিনটে আলুকে সম্পূর্ণ ছাড়িয়ে নেব। তোমরা চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো, আবার চাইলে এইভাবে তোমরা পিলার দিয়েও ছাড়িয়ে নিতে পারো, সেটা তোমাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। এইভাবেই আমি সবকটা আলুকে সুন্দর করে ছাড়িয়ে নেব। তারপরে কি করছি সেটা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখো মোটামুটি আলুটাকে ছাড়ানো হয়ে গেছে, একটুও খোসা কিন্তু এর মধ্যে নেই। এইভাবেই আমি তিনটে আলুকে ছাড়িয়ে নেব। হয়ে গেছে তিনটে আলু ছাড়িয়ে নেওয়া। এবার এই আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। কারণ হচ্ছে এই আলুগুলোকে সিদ্ধ করতে হবে। এটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে এটা গলে না যায়, আবার কিন্তু একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে থাকে। কারণ এটাকে আবার আমি ভালো করে এটাকে মেখে নেব, তাহলে পারে এর মধ্যে কোনো দানা থাকবে না। কিন্তু যদি সিদ্ধ না হয় তাহলে পারে এর মধ্যে কিন্তু দানা দানা থেকে যাবে। দানা থাকলে কিন্তু রুটিটা ভালো হবে না। হয়ে গেছে, দেখো টুকরো করে কেটে নেওয়া। এবার আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। প্রথমে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এটাকে একবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপরে আবার নতুন করে জল দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। এটা কুকারে সিদ্ধ করবে না, কারণ কুকারে সিদ্ধ করলে ঠান্ডা হওয়ার পর আলু কিন্তু অনেকটা জল টেনে নেয়। দেখো আলুটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো গলে যায়নি, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ উষ্ণ গরম দুধ। তোমরা চাইলে গুঁড়ো দুধ জলে গুলে নিয়েও দিতে পারো। আলুটাকে এইভাবে ভালো করে মেখে নিতে হবে দুধের সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ইস্ট। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। ইস্টটা তোমরা যে কোনো মুদিখানার দোকানেই কিনতে পাবে। দেখো আমি এই ড্রাই ইস্টটা ব্যবহার করেছি। এবার ইস্টটা দিয়ে আবার খুব ভালো করে আলুটাকে মেখে নিলাম। এই কাপের আড়াই কাপ আমি এখানে ময়দা নিয়েছি। এটা ময়দা দিয়েই ভালো হয়, আটা দিয়ে আমি অবশ্য করিনি, ময়দা দিয়েই করেছি, তাই তোমাদের সঙ্গে ময়দাটাই শেয়ার করছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মেখে নিলাম। এবার মাঝখানটা একটুখানি ফাঁক করে নিলাম ময়দাটার দিয়ে। এই যে মাখা আলুটা, এটা আমি সম্পূর্ণটা এবার এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আর কোনো জল ব্যবহার করব না, এই আলুটা দিয়েই আমি কিন্তু পুরো ময়দাটাকে মেখে নেব। ময়দাটা কিন্তু খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। যেহেতু ইস্ট দেওয়া আছে, এটাকে আবার পঁয়তাল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তখন কিন্তু ময়দাটা একদম পারফেক্ট হয়ে যাবে। দেখো ঠিক এইভাবে আস্তে আস্তে আলু দিয়ে পুরো ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেব। আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে এটাকে রেখে দিচ্ছি। এখানে কোনো তেল ব্যবহার করবে না, শুধু এই জিনিসগুলোই ব্যবহার করবে। এবার একটা ঢাকা দিয়ে তারপরে একটা মোটা টাওয়েল দিয়ে আমি এটাকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেব। দেখো ঠিক এইভাবে ঢেকে রাখবে, তাহলে পরে ইস্টটা কিন্তু তার যে কার্যটা সেটা শুরু করে দেবে। এবার পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি যথারীতি টাওয়ালটাকে তুলে নিলাম। তুলে নিয়ে এবার ঢাকনাটাকে খুলে দেখো এটা অনেকটা ফুলে গেছে। এবার এর থেকে এয়ারটাকে আমি বার করে দেবো। দেখো কতটা নরম হয়ে গেছে। এরপরে যদি তোমরা আগের থেকে জল দিতে তাহলে কিন্তু আর এই রুটিটা হতো না। এবার প্রথমে একটুখানি ময়দা আমি ছড়িয়ে নিলাম, নিয়ে ওই ময়দাটাকে এর মধ্যে দিয়ে একটু ভালো করে মেখে নেব। খুব বেশি মাখতে হবে না, একটুখানি এপিট ওপিট করে মাখলেই কিন্তু এটা ওর ফিগারে চলে আসবে। এবার এর থেকে কয়েকটা লেচি আমি কেটে নিলাম। কেটে নিয়ে এবার লেচিটাকে আমি বেলে নিচ্ছি। বারবার করে বলছি, কোনোভাবেই যেন আলুর দানা না থাকে, তাহলে কিন্তু রুটিগুলো ফেটে যাবে, রুটিগুলো কিন্তু পারফেক্ট হবে না। এবার তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি রুটিটাকে। রুটিটাকে এবার এপিট ওপিট করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার সময় দেখো কেমনভাবে ফুলে যাচ্ছে। ঠিক এইভাবেই এটা আস্তে আস্তে চারপাশ দিয়ে চাপ দিলে পারে এটা সম্পূর্ণভাবে ফুলে যাবে। দেখো কত সুন্দর ফুলছে।
এবার আর একটা রুটিও আমি দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই আমি এক এক করে রুটিগুলোকে দেব আর এইভাবে রুটিগুলোকে সেঁকে নেব। এই রুটিগুলো কিন্তু একটু লাল লাল হবে, কেমন? এটা কিন্তু একদম সাদা সাদা হবে না, একটু কড়া ভাজা যেটা সেইটা। দেখো ফুলছে বেলুনের মতো, একদম পারফেক্ট বেলুনের মতো ফুলে যাচ্ছে। সেই জন্যই তো বললাম এর নাম দিয়েছি বেলুন রুটি। কি সুন্দর হয়েছে না? আরও মজা আছে, দাঁড়াও এরপরে দেখো। আবারও একটা রুটি দিয়ে দিলাম, আবার এটাকে উল্টে ভেজে নেব। দেখো কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে। প্রত্যেকটা রুটি কিন্তু এরম পারফেক্টভাবে ফুলবে। হয়ে গেছে এক পিঠটা, আর এক পিঠটা এই যে এইরকম লাল লাল করে ভেজে নেবে, তাহলে কিন্তু এর টেস্টটা বেশি সুন্দর হবে। সব রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবে। আর এই ধরনের নতুন নতুন রেসিপি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে তোমরা একটু প্রেস করে দেবে। দেখো কত সুন্দর হয়েছে, কি যে নরম হয়েছে আর কি টেস্টি হয়েছে। একবার অন্তত তোমরা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই মতামত দিয়ে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কেমন লেগেছে অবশ্যই মতামত দেবে আর জানাবে কে কোথা থেকে দেখছো, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। এই নতুন বছর সবার যেন সুন্দরভাবে কাটে। দেখো আমি ছিঁড়ে দেখাচ্ছি তোমাদের ভেতরটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে সেটাও তোমরা দেখে নাও। পুরো হাতের মুঠোর মধ্যে চলে যাচ্ছে একদম। দেখো ঠিক এই রকম নরম হবে এবং এটা অনেকক্ষণ থাকবে, পরের দিনও এরকমই নরম থাকবে।